প্রিয় দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পাঁচটি কথা বলেছেন, কেউ যদি এই পাঁচটি কথার উপর আমল করতে পারে তাহলে সেই ব্যক্তি দুনিয়ার দিক থেকেও সফল হবে এবং পরকালের দিক থেকেও সফল হবে। তাহলে চলুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জেনে নেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পাঁচটি কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচ জিনিসকে গনিমত মনে করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে গনিমত মনে করো। অসিহাতাকা ক্বাবলা সাকামিক, এবং অসুস্থতার পূর্বে সুস্থতাকে গনিমত মনে করো। অফারাগাকা ক্বাবলা শুগুলিক, এবং ব্যস্ত হওয়ার পূর্বে অবসর সময়গুলোকে গনিমত মনে করো। ও গিনাকা ক্বাবলা ফাকরিক, এবং গরিব হওয়ার পূর্বে তোমার ধনাঢ্যকে, তোমার সচ্ছলতাকে গনিমত মনে করো। ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, এবং মৃত্যু আসার পূর্বে তোমার হায়াতকে, তোমার জীবনকে গনিমত মনে করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচটি কথার উপর কেউ যদি আমল করতে পারে, আল্লাহর কসম করে বললাম, সেই ব্যক্তি এই দুনিয়াতেও সফল হবে এবং পরকালের জীবনেও সফল হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পাঁচটি কথার উপর আমল করা তৌফিক দান করুন। আমিন।